হ্যালো এভরিওয়ান, আমি তিতলি আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি বাবাইয়ের স্কুলে, বাবাই অডিশন দিতে এসেছে দাদাগিরির। আর এখানে দেখো কত লাইন, আর এখন মোটামুটি পুরো ফাঁকা। লাইনে ফার্স্টে যারা দাঁড়িয়েছিল তাদেরকে সবাইকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
ভাবছি ভেতরে যেতে দিচ্ছে, কিছু হচ্ছে সেটা।
বাবাই আর বাবাইয়ের বন্ধু স্কুলের ভেতরে কি হচ্ছে সেটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিল।
ও শোনা, চিমটি কাটে, চিমটি কাটে না শোনা।
তারপরে ওদের একটা স্কুলের মানে দাদু হয়, স্কুলের গেটের ওখানেই থাকে, উনি নিয়ে গেল ভেতরে। এবার দুজনে মিলে একটু বললাম ফটো তোল, দাঁড়িয়ে বাইরে নিয়ে গেছিলাম, এত দুষ্টুমি করছিল। যাই হোক, তারপরেও কটা ফটো তুলে নিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এবার ভেতরে চলে যাব আমরা।
চল চল চল। হুম।
অনেকক্ষণ পরে এখন আবার লাইন ছাড়বে ওই জন্য বললো। আর এখানে দেখো বাবাইরা দুষ্টুমি করেই যাচ্ছে। এবার আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে এখানে এসে একদম বাবাইদের স্কুলের চারতলায় এসে এখানে ফর্ম ফিল আপ হচ্ছিলো। এই যে দাদাগিরির জন্য মানে অডিশন দেওয়ার জন্য যে ফর্মগুলো দিচ্ছিল সেগুলোই আমি আর আনিশের মা ফিল আপ করছিলাম দুজনে। বাবাইদের অডিশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমি বাবার কাছে জিজ্ঞাসা করছিলাম কি কোশ্চেন ধরলো, ও কিছু কিছু বলতে পারছিল আর কিছু বলতে পারছিল না। আর এই যে বাইরে এসেও দেখলাম একটা পোস্টার লাগানো, ওখানে বাবাই দুটো ফটো তুলে নিল। আর তোমরা দেখতেই পাচ্ছ কি ভিড় এখানে, মানে প্রচুর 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 লোক অডিশন দিতে এসছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।